V C R ফিতাগুলো অতিরিক্ত ময়লা হয়ে গেছে, যে চালানের মতো কোনো কায়দা নাই, অবস্থা একদমই খারাপ। হ্যাঁ, আর এখানেও অনেক ময়লা এসে পড়ছে, চকচকা নাই অনেকগুলো। যাদের এরকম প্রবলেম থাকবে তারা, যে যারা কাজ করতে চান তারা তো সবাই পারবেন না। এই যে খুলে নিচে এটা ধরেন, হ্যাঁ, আপনারা যারা সাধারণ পাবলিক আছেন তারা পারবেন না, কারণ এটা কাজ করার মতো একটা জিনিসের প্রয়োজন আছে। এই ফিতাগুলা তো আপনার খুলছি, কিন্তু উড়াইতে হবে তো, আপনি তো আর উড়াইতে পারবেন না, উড়ানোর মতো ব্যবস্থা নেই। তবে জানা রাখেন, জানাটা ভালো। এই যে দেখেন, আমার খুব একটা ভালো কোনো ব্যবস্থা নেই, মোটামুটি একটা ব্যবস্থা করছি। স্যাভলন গুইলা পানির সাথে অ্যাডজাস্ট করছি যাতে অতিরিক্ত স্যাভলন না দেই, মোটামুটি স্যাভলন দিয়ে এটারে সম্পূর্ণ ফিতা খুইলা এটা ভিজিয়ে রাখছি। এটা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখবো, অন্তত বারো ঘন্টা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখিয়া এই ফিতার মধ্যে যেদিকে আসিল আগে ওইদিকেই আবার যেদিকে ছিল সেদিকেই আবার আমি এই ফিতাগুলা তুলবো। আমার তোলার মতো সিস্টেম আছে, জায়গা আছে, ওইগুলার মধ্যে তুলবো। এটার মধ্যে রোলারে এটা শুকিয়ে হালকা শুকিয়ে আস্তে আস্তে তুলবো, সময় লাগবে অনেক। আর ময়লাগুলা কাইটে গেলেই তারপরে আমি এটা তুলবো। এখানে একটা সেট দেখতেছেন, এই যে ন্যাশনাল, এই ন্যাশনাল সেট আমার এদিকে ওইদিকে টানার সিস্টেম। মূলত ওই ন্যাশনাল সেট দিয়ে আমি আস্তে আস্তে ধীরে ধীরে ময়সা ময়সা ক্যাসেটটা পরিষ্কার করে ফুল ওকে করব। এই হলো V C R এর নর্মালভাবে মোটামুটি কাজ করার মতো, V C R এর ফিতা খোলা কাজ করার মতো একটা সিস্টেম আছে, অনেক সময় লাগে।